তুমি থাকো, প্লিজ, শুধু থাকো।
কোথাও যাবো না, আমি কোথাও যাবো না, I promise. আমি তো তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আমিও তোমাকে ছাড়া বাঁচতে পারবো।
আমরা সবাই ছোট ছোট ভুলকে এত বড় করে দেখি যে তার আড়ালে হারিয়ে যায় আমাদের ভালোবাসা, আমাদের সম্পর্ক। অথচ একটু সহনশীলতা, একটু স্যাক্রিফাইস আর একটু দায়িত্বশীলতা, এই তিনটাই যদি আমরা হৃদয়ে রাখতাম, তবে হয়তো বিচ্ছেদ নামের শব্দটা এত সহজে আমাদের সমাজে জায়গা করে নিতে পারত না। জয় আর অবনী সেটা প্রমাণ করেছে। তারা ভুলকে বড় সিদ্ধান্তের রূপ দেয়নি, তারা বিচ্ছেদের মতো এত বড় ভুল করেনি, বরং তারা শিখেছে ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, ভালোবাসা মানে দায়িত্ব, ভালোবাসা মানে আঁকড়ে ধরা, যত ঝড়ই আসুক না কেন। আর যদি আমরা সবাই জয় আর অবনীর মতো হতে পারতাম, তবে হয়তো বিচ্ছেদ কখনো গল্পই হতো না, থেকে যেত শুধু ভালোবাসা আর সম্পর্কের জয়গান।